এটা পশ্চিমবঙ্গ নয়, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে কল্যাণী এসে বললেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। এদিন কল্যাণী ব্লকের সগুনায় এক বেসরকারি হলে দলীয় সভায় যোগ দিতে আসেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এই রাজ্যে দুর্গাপুজোর অনুমতি পাওয়া যায় না, বিদ্যালয় সরস্বতী পুজো করতে গেলে বাধা দেওয়া হয়, এটা পশ্চিমবঙ্গ নয়, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে। এদিন রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সরব হয় বিজেপি নেতা এবং বাজেট মানুষের প্রত্যাশা মতো হবে বলেই দাবি করেন তিনি। এদিন দিলীপ ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন চাকদা ও হরিণঘাটার বিধায়ক এবং রাজ্য সদস্যা দীপা বিশ্বাস সহ একাধিক বিজেপির নেতৃত্ব।
পুজো করতে দেবে না। দুর্গা পূজা, লক্ষ্মী পূজাতে এবারে এখানে মূর্তি ভাঙা হয়েছে, বিসর্জনে বাধা দেওয়া হয়েছে, পুজোর পারমিশন দেওয়া হয় না। এটা পশ্চিমবঙ্গ নয়, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে, যেটা আমরা বারবার বলেছি, এই ঘটনাগুলো তারই প্রমাণ। তো প্রতিদিনই হচ্ছে, যত দুর্বৃত্তরা টিএমসির মধ্যে ঢুকেছে, টাকা পয়সা ইত্যাদি নিয়ে মারামারি, খোলাখুলি, আর সবার হাতে হাতে বন্দুক, আর যে জায়গা পারে মারছে। তো নেতারা যদি এভাবে মরে, আমাদের পার্টির নেতা, এমএলএ, এমপিরা রাস্তায় বেরোলে তারপর অ্যাটাক হয়, সাধারণ কর্মীদের উপর অ্যাটাক হচ্ছে গ্রামে গঞ্জে, দোকানপাট লুট করে নিচ্ছে, বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, আর টিএমসির লোকেরা নিজেরা মারামারি করছে। কোথায় প্রশাসন? মমতা ব্যানার্জি কী করছেন? মহিলাদের কোনো সুরক্ষা নেই, খুন ধর্ষণ লেগেই আছে। এই পরিস্থিতির মধ্যে পশ্চিমবাংলায় এগোচ্ছে। মানুষের বিচার করবেন,
বলছি, বাজেট নিয়ে কতটা প্রত্যাশিত মানুষ?
মানুষের প্রত্যাশা আছে এবং প্রত্যাশা পূরণও করবেন মোদিজি এবং নির্মলা সীতারামন।
মহাকুম্ভে বিপর্যয়, দুর্ঘটনা, কি বলবেন?
এত বড় জনসংখ্যা যেখানে আসে, কিছু না কিছু ঘটনা ঘটে, খুবই দুঃখজনক। তবে প্রায় বারো কোটি লোক একদিনে ওখানে পৌঁছেছে এবং দুশো কিলোমিটার অবধি জাম হাইওয়েতে, এত গাড়ি যাচ্ছে, অর্ধেক লোক পৌঁছতে পারেনি। এত বড় সভাতে কিছু না কিছু ভুল ত্রুটি হয়েছে, তার জন্য মানুষ গিয়ে আগের থেকে শুয়ে আছে বালিতে, অন্ধকারের মধ্যে হাজার হাজার লোক শুয়ে আছে, লক্ষ লক্ষ লোক ঢুকে পড়েছে, উপরে চাপাচাপি হয়ে গেছে, কিছু লোক মারা গেছে। সরকার দায়িত্ব নিয়েছে, তাদের ক্ষতিপূরণ দিচ্ছে পঁচিশ লাখ টাকা করে, যাতে এই ধরনের ঘটনা না হয়। সরকারকে আমরা সবাইকে সতর্ক থাকতে।